নমস্কার সবাইকে, পরমপিতা বাবা কি জয়, আমাদের প্রিয় বাবা কি জয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের সবথেকে বড় সম্পদ কি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই প্রসঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা রয়েছে, যার মূল বিষয় হচ্ছে এমন যে বৃন্দাবনে সনাতন নামে এক সাধু প্রতিদিন ধ্যান করতেন, সাধনা করতেন। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ তার কাছে গিয়ে বলছে, সাধুমশাই, আমি স্বপ্নে দেখেছি যে আপনি আমার দরিদ্রতা দূর করতে পারবেন, আমার উপরে আপনি কৃপা করুন। সাধুজি ভাবছেন, আমার কাছে কি এমন জিনিস আছে যে এই দরিদ্র ব্রাহ্মণের আমি দরিদ্রতা দূর করতে পারি। সাধুজির মনে হঠাৎ মনে পড়ল যে তিনি একদিন নদীর তীরে প্রাতঃভ্রমণ করছিলেন। হঠাৎ তিনি সকালবেলায় একটা স্পর্শ মণি খুঁজে পেলেন। সেটা নিয়ে তিনি বালির ভিতরে সেটা রেখে দিলেন, বালির ভিতরে পুঁতে সেটাকে রেখে দিলেন। সেই কথাটা তার মনে পড়ল এবং সঙ্গে সঙ্গে বালি খুঁড়ে এনে সেই দরিদ্র ব্রাহ্মণকে দিয়ে দিল এবং বলে দিল যে এটা হচ্ছে স্পর্শমণি, এটা দিয়ে তুমি যে কোনো জিনিসকে স্পর্শ করলেই সঙ্গে সঙ্গে সেটা সোনায় হয়ে যাবে, সোনায় পরিণত হবে। আর ব্রাহ্মণ হাতে একটা মাদুলি ছিল, সে মাদুলিটা স্পর্শ করলো, সঙ্গে সঙ্গে সেটা সোনায় রূপান্তরিত হলো। সেই আনন্দে দরিদ্র ব্রাহ্মণ বাড়ির দিকে চলতে লাগলো। কিছু দূর যাওয়ার ফলে তিনি আবার পিছন দিকে ফিরে তাকালেন, দেখছেন যে সাধুজি আবার ধ্যানে বসে আছেন, তপস্যা করছেন। তখন সেই দরিদ্র ব্রাহ্মণের মনে চিন্তা জাগলো যে এই সাধুজির কাছে নিশ্চয়ই এর থেকে বড় কিছু আছে, এটা তিনি অনায়াসে দিয়ে দিলেন আমাকে, নিশ্চয়ই কিছু আছে। তিনি দরিদ্র ব্রাহ্মণ কী করলেন, আবার ফিরে এসে সেই সাধুজির কাছে বলছে, সাধুমশাই, আপনি আমাকে বলুন যে আপনার কাছে এই যে স্পর্শমণি, তার থেকে মূল্যবান কিছু একটা আছে, না হলে আপনি অনায়াসে আমাকে দিলেন, আপনি বলুন এর রহস্যটা কি?
তখন সাধুজি বললেন যে এর সবথেকে বড় সম্পদ হচ্ছে আমাদের আধ্যাত্মিক সাধনা, ঈশ্বরমুখী সাধনা। যদি আমরা ঈশ্বরমুখী সাধনা আমরা করি, আধ্যাত্মিক সাধনা যদি করি, হ্যাঁ, এর সামনে জাগতিক যত জিনিস আছে সব কিছু কি তুচ্ছ। তো এই যে কবিতা, এই কবিতার মাধ্যমে কবি এটাই বুঝাতে চেয়েছিলেন যে মানুষের সবথেকে বড় সম্পদ হচ্ছে আধ্যাত্মিক সম্পদ। হ্যাঁ, আধ্যাত্মিক সম্পদের সামনে বাকি বাদ যাবতীয় যত সম্পদ আছে সব কিছু কি তুচ্ছ। তাহলে আমরা আজকে সবাই জেনে নিলাম যে মানব জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে আমাদের আধ্যাত্মিক সাধনা। তাহলে আমরা আজ থেকে সবাই আধ্যাত্মিক সাধনায় আমরা, হ্যাঁ, মনোযোগ দিব। কেননা আমরা জেনে নিলাম যে সবথেকে বড় সম্পদ হচ্ছে সেই আধ্যাত্মিক সম্পদ। নমস্কার সবাই, ভালো থেকো।